আচ্ছা, লেজার লাইট, লেজার লাইটের কাজটা কি?
জি জি, এই যে লেজার লাইটটা কাজটা কি দেখেন, এটা লেভেলে নাই, আওয়াজ দিতেছে। টাইলসগুলো লাগায়, দামি দামি টাইলসগুলো লাগায়, দামি টাইলস লাগাই দিলে আপনার দামি কিছু টুলসেরও প্রয়োজন হয়। এই যে আমাদের কাছে আছে ম্যানুয়ালি কাটার, বত্রিশ বত্রিশ টাইলস কাটার, চব্বিশ আটচল্লিশ টাইলস কাটার, আবার চব্বিশ চব্বিশ tiles cutter, forty angle sauce machine লাগে।
ওকে,
তারপরে টাইলসের অবশ্যই করলে বিদেশে কাজ করে, টাইলসের স্পেসারগুলো ইউজ করলা।
আসলে যে কি কি টুলস দেখেন, এক ঘন্টার কাজ আপনারা কিন্তু মাত্র আধা ঘন্টার ভিতরে শেষ করে ফেলতে পারবেন।
জি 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 জি, আরও আগে কথা হবে, এত সহজ সমস্যা কেন? আমরা যে সমস্যার জন্য আমরা নিয়ে আসি big lion epoxy tiles putting China. জি, এগুলো যে টাইলসের জয়েন্ট আপনার কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা লাগালে আর কখনো কালো হবে না।
এটা কাজটা কি ভাই?
আপনি টাইলস কিনছেন পাঁচশো টাকা স্কোয়ার, টাইলস ভেঙে যায়।
অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়, অনেক প্রবলেম হয়।
জি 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 জি, আর এটা আমরা টাইলসগুলো লাগালে এভাবে করে লাগালে খুব সুন্দরভাবে ফিনিশিংগুলো আসবে।
আচ্ছা, হাত দিয়ে লাগালো।
জি,
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম Bangla motor big lion group. এখানে কিন্তু সবচাইতে বর্তমানে আধুনিক যে টুলসগুলো, এই সন্ধান পেয়ে গেলাম বাংলা মোটরে। তো এই শোরুমের নাম কিন্তু বিগ লায়ন গ্রুপ। এই শোরুমের ওনার, তার সাথে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার শোরুমে চলে আসলাম যে আধুনিক টুলসের ব্যাপারে, তো এ সম্পর্কে কিছু বলেন।
জি হুম ভাই, আমরা একটা উদ্যোক্তা, হ্যাঁ, আমরা চাচ্ছি মানে পৃথিবীর থেকে বাংলাদেশে এখন দশ বছর পর পিছিয়ে আধুনিকতায়, আমি চাই আমরা সবার সাথে কাজ করার জন্য শেয়ারে।
তাল মিলিয়ে যেন যেতে পারে, আধুনিক ছোঁয়াটা যেন পায় সবাই।
জি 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 জি, এই জন্য আমরা মানে পৃথিবীতে টাইলস ফিটিংস করা আধুনিক যতগুলো টুলস আছে তা নিয়ে আমরা কাজগুলো করতেছি, যেন সবাই যেন খুব সহজে ভালোভাবে কাজ করতে পারে, কাজ যেন খুব দ্রুত করতে পারে, কাজের ফিনিশিং সহজে নিতে পারে। কারণ মানুষের ডুপ্লেক্স বাড়িগুলো কাজগুলো করলে ওখানে আধুনিক টাইলসগুলো লাগায়, দামি দামি টাইলসগুলো লাগায়। দামি টাইলস লাগাই দিলে আপনার দামি কিছু টুলসেরও প্রয়োজন হয়, যেমন প্রয়োজন হয় তার বড় টাইলস লাগাইতে ভাইব্রেটার মেশিন, লেজার লাইট লাগে, ভালো মানের sauce four D angle sauce machine লাগে। তারপরে টাইলসের অবশ্যই করলে বিদেশে কাজ করে, টাইলসের স্পেসারগুলো ইউজ করে।
আসলে যে টুলসগুলো দেখাচ্ছেন এগুলো সাধারণত বাংলাদেশে এখনো কিন্তু সবাই অ্যাভেলেবল না, এগুলো সাধারণত বাইরের কান্ট্রিতে কিন্তু অ্যাভেলেবল, সবাই কিন্তু এগুলো ইউজ করে।
না না, ওই অ্যাভেলেবেল করার জন্য ভিডিও।
এই আধুনিক ছোঁয়াটাই পাওয়ার জন্য কিন্তু আসতে হবে আপনাদের শোরুমে, নাকি?
জি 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 জি, এই ভিডিওর মধ্যে প্রচার করতে চাচ্ছি। আজকে ভিডিওটি দেখেন, সময় দিয়ে আপনার কাজে লাগবে ইনশাল্লাহ।
কি কি টুলস দেখেন, এক ঘন্টার কাজ আপনারা কিন্তু মাত্র আধা ঘন্টার ভিতরে শেষ করে ফেলতে পারবেন।
জি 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 জি, আরও আগে কথা হবে, এত সহজ আপনার কাজ যত ফিনিশ আসবে না, আপনি করলেও ভালো লাগবে, মালিকও খুশি।
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে চলে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের সময় আছে খুবই সহজ, ঢাকা বাংলা মোটর আইসা বাংলা মোটর টাইলস মার্কেট বড় মসজিদের সামনে এসে ফোন দিলে আমার আমরা রিসিভ করবো, অথবা আপনি গুগলে লিখবেন তা বিগ লায়ন গ্রুপ লিখলে আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে, খুব সহজ।
ওকে, এছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।
ইয়েস জি।
ওকে, তাই আমরা কোনটা দিয়ে আর কথা বাড়াবো না, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, যদি আজকে আমি একটু কথা অন্যভাবে বলি, কেন কি এই স্পেশাল ইউজ করার নিয়ম টাইলস লাগালে এগুলো ইউজ করে না মানুষের টাইলসের জয়েন্ট কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এগুলো মানে এই জন্য ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিছুদিন গেলে এক মাস দুই মাস পরে কিন্তু স্কিনের যে ইয়া মানে টাইলসের যে দুই টাইলসের যে মিডলের যে জয়েন্টটা একদম কালচে হয়ে যায়, বাজে হয়ে যায়, দেখতে অসৌন্দর্য দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টটা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই জন্য এগুলো ইউজ করে না মানুষ, এই জন্য এগুলো ইউজ করে না কেন?
সেক্ষেত্রে কিন্তু এটা কি লাগবে? আচ্ছা আচ্ছা,
এই সমস্যা কেন? আমরা যে সমস্যার জন্য আমরা নিয়ে আসি Big lion epoxy tiles putting China.
আচ্ছা, এপক্সি প্রোটিন, এটা কাজটা কি ভাই?
জি জি জি, এগুলো যে টাইলসের জয়েন্ট আপনার কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা লাগালে আর কখনো কালো হবে না। আপনি টাইলস কিনছেন পাঁচশো টাকা স্কোয়ার ফিট, কেউ টাইলস এমনি তাকাবে না, সবাই পুডিং মিট তাকাইবো, এত সুন্দর লাগে।
মানে ওই যে দুই তিন মাস পর যে কালো হয়ে যায়, কালচে হয়ে যায়, ময়লা হয়ে যায়, এই প্রবলেমটা আর হবে না, লাইফ time guarantee.
হ্যাঁ হ্যাঁ, জি না, Life time guarantee, তিরিশ বছরের সর্বনিম্ন।
ওকে, মানে একদম নতুন নতুনই থাকবে, টাইলস যতদিন প্রোটিন ক্ষয় হবে না।
জি জি, আপনি টাইলস ক্ষয় হয়ে যাবে, পুডিং ক্ষয় হবে না, এটা এরকমভাবে করা। জি, এর নাম big lion epoxy putting.
ওকে, তোর নামটা কি?
Market আরও আছে, আপনি অবশ্যই বিগ লায়ন দেখে কিনবেন, পেছনে স্ক্রিন আছে, ওগুলো দেখে নেবেন, নাহলে দুই নাম্বার পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ও কিউআর কোড দেওয়া আছে এবং এই যে বিগ লায়ন দেখে কিনবেন।
মার্কেটে দুই নাম্বার আছে।
হ্যাঁ, দুই নম্বরে দেওয়া আছে, ওগুলা বেশি টেকসই না নাকি?
জি জি, মার্কেটে দুই নাম্বার আছে। জি, দুই নাম্বার আছে, দুই নাম্বার দাম কম। না না, ওগুলা গ্যারান্টি আমরা দিতে পারবো না।
ওকে, তা এগুলো কোন দেশে আসলে?
এগুলা মানে অন্য অন্যগুলো দেখা লেখা আছে চায়না, জার্মান, থাইল্যান্ড, হ্যাঁ আমেরিকান লেখা আছে, তো এগুলো কোন কোন দেশ লেখা নাই। এগুলো আপনি স্ক্রিন করলে বুঝতে পারবেন কবে উৎপাদন করছে, কোন দেশের, কোন কোম্পানি।
মানে সকল ইনফরমেশন চলে আসবে এটা।
জি জি, এটা তো কোনো লেখা নেই।
ওকে,
এই তাই জি জি, এটা নিয়ে আমরা আরো নেক্সটটা ভালোভাবে একটা ভিডিও করবো, এটার কথা বললে শেষ করেন না। আমরা ভিতরে আসি, আজ দেখাই টাইলস ফিটিং করা আধুনিক, এই যে ভাইব্রেটার মেশিনে আপনি দেখেন, হ্যাঁ আমরা যে আমরা জানি যে আগে হাতও দিয়া এবার বাইরে বাইরে টাইলসগুলো লাগাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইব্রেট মেশিন, কাজটা কি ভাই এটার?
হ্যাঁ জি, আপনি এটাতে টাইলস লাগালে দামি টাইলস ভেঙে যায়।
টাইলসগুলো লাগাতাম। আচ্ছা, অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়, অনেক প্রবলেম হয়।
জি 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 জি, আর এটাতে আমরা টাইলসগুলো লাগালে এভাবে করে লাগালে খুব সুন্দরভাবে ফিনিশিংগুলো আসবে।
আচ্ছা, হাতে দিয়ে লাগালো ভিতরে যে সিমেন্ট বালুগুলো থাকে একজেক্ট ভাবে কিন্তু টাইলসটা বসে না।
জি হ্যাঁ
প্রাইভেট মেশিন দিয়ে দিলে কিন্তু একজেক্ট ভাবে বসে, ভিতরে কিন্তু ফাঁকা থাকে না, ড্যাব ড্যাব সাউন্ড হবে না এবং ভবিষ্যতে ফেটেও যাবে না।
জি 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 জি, রাইট রাইট বলছেন।
আচ্ছা
তাই এটাতে কাজ করা খুবই সহজ, কাজ দ্রুত হয়।
আচ্ছা, উপরে এটা কি ডিসপ্লেটা?
এটাতে আপনি গতি স্পিড বাড়ান কম, ছোটো বড় টাইলসের উপরে।
ও, বাড়ানো কমানোর জন্য।
জি, এই দেখেন তিনে আছে, আপনার চাইরে আছে অনেক।
ও হুম হুম আচ্ছা, স্পিড বাড়ানো কমানোর এটা ডিসপ্লে।
জি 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 জি
ওকে, তো এরপরে যে ছোট একটা, এটা কি যন্ত্র?
জি, এই যে এই যে লেজার লাইট, হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, লেজার লাইট। লেজার লাইটের কাজটা কি?
জি জি, এই যে লেজার লাইটটা কাজটা কি দেখেন, এটা লেভেলে নাই, আওয়াজ দিতেছে।
হুম হুম
আমি লেভেলে রাখছি, আওয়াজ বন্ধ হয়ে গেছে।
লেভেল আছে এখন।
হ্যাঁ, এখন আপনি এই যে পুরো গোটা লেভেলে আছে। হ্যাঁ জি, লেজার লেভেল।
এই যে দেখেন চারপাশে কিন্তু লেজার লাইটটা কিন্তু লেভেল আছে দেখে এই কারণে সাউন্ড হচ্ছে না।
আমরা আগে পানি দিয়ে পাইপ দিয়ে লেভেল করতাম, এটা লেভেল করা খুবই সহজ, মানে মাত্র মানে এক মিনিটের কাজ, যেটা এক ঘন্টা কাজ, পুরো বিল্ডিং লেভেল করা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আগে পানির পাইপ দিয়ে আমরা কিন্তু এগুলো ইউজ করতাম, এখন কিন্তু একদম সহজ আধুনিক কিন্তু টুলস চলে আসছে, আর লেভেল না থাকলে সাউন্ড হবে।
জি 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 জি, লেভেল আছে। জি জি, আপনি লেভেলে না থাকলে আওয়াজ দিবে। জি জি, এটা একটা মিস্ত্রি কাজ করলে খুব দ্রুত।
অসাধারণ একটা মেশিন ভাই।
জি, এটার নাম হচ্ছে লেভেল লেজেলিং লাইট।
তো এটার নামটা কি? লেজার লেভেল। আচ্ছা আচ্ছা
আরও আমরা ভিতরে নিয়ে আসি, এই যে আমরা একটা এটা জিনিসটা দেখাই, এই জিনিসটা কেউ দেখাইবে না।
আচ্ছা, এটা কি?
এটা হলো টাইসের সোর্স করে, মানে কোনা দিয়ে ফোরটি অ্যাঙ্গেলে কাটে, এটাতে টাইসটা সোর্স করলে সরে যায়, ভেঙে যায়, হ্যাঁ লেট হয়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা টাইলসই নষ্ট হয়ে যায় অনেক সময়।
জি জি, এটাতে টাইসটা আমরা সোর্স করলে খুব সুন্দরভাবে সোর্স হয়, খুব সস্তা দাম, মেয়ের দাম। এটা দিয়ে আপনি টাইলস সোর্স করলে খুব দ্রুত সোর্স করতে পারবেন, খুবই ভালো একটা সোর্স মেশিন।
ওকে ওকে, মেশিন।
জি, আর ভিতরে আসি আমরা, বিশেষ করে যে আমাদের কাছে রয়েছে, হ্যাঁ টাইলস, এটা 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 একটু লেজার মেশিন, এটা একটু উন্নত ওই লেজার মেশিন।
ওকে, তারপর আমরা কোনটা দেখব? আচ্ছা, এটা কি? এই যে আর উন্নত, মানে এটার চেয়ে আরো হাই কোয়ালিটি।
জি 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 জি, একটু হাই কোয়ালিটি দেখেন, এটা দিয়ে কম বেশি করা যায়, মানে ক্যামেরার মতন, ক্যামেরা স্ট্যান্ডের মতন, এই দেখেন।
ওকে, এই যে দেখেন এখানে একটা লেজার লাইট এখানে আছে, এই যে এখানে লেজার লাইট আছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে সোজা করা যায়, সলো করা যায়।
হ্যাঁ, এখন ফিতা দিয়ে আর কি এটা মেজারমেন্ট করলে বুঝতে পারবে যে টাইলসের লেভেলটা ঠিক আছে কিনা।
জি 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 এই যে আমাদের কাছে আছে ম্যানুয়ালি কাটার বত্রিশ বত্রিশ টাইলস কাটার, চব্বিশ আটচল্লিশ টাইলস কাটার, আবার চব্বিশ চব্বিশ টাইলস কাটার।
ওকে,
এগুলো ম্যানুয়ালি কোনো কারেন্টটা প্রয়োজন না, টাইলসটাগুলো কাটা অনেক দ্রুত হয়, অনেক নিখুঁত হয়।
যত বড় বড় টাইলস আছে সব কাটা যাবে খুব সহজে, ইজিলি।
জি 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 জি
ওকে, তো এই প্রাইসগুলো জানতে হলে, মানে সবগুলো তো প্রাইস বলা হয়নি, জানতে হলে কি করতে হবে ভাই?
প্যারিস করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, কারণ আমাদের এক একটা দাম এক এক রকম তো, কারণ এই জন্য দাম বলতে পারতেন।
ওকে, কারণ আজকে দেখলেন ভিডিওটা কিন্তু আবার ছয় মাস পরে যদি দেখেন এই প্রাইসটা কিন্তু থাকবে না, কারণ ডলার দিয়ে প্রত্যেকটা কিন্তু ডলার দিয়ে কিনতে হয়, প্রাইসটা আপ ডাউন হয়।
হ্যাঁ জি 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 যেগুলো সব চায়নাতে কিনা। জি ইয়েস, এগুলো সব চায়না।
ওকে,
এই যে এটা দিয়ে আপনি দেখবেন, হ্যাঁ বাইরে কান্ট্রিতে কাজগুলো করে এডিসিপ দিয়ে, হ্যাঁ এডিসিপ দিয়ে কাজগুলো করলে এটা নাম হলো চিরুনি কুর্নি। এগুলো আমাদের কাছে, এগুলোতে মানে আর কাজটা কীরকম, মানে যারা কাজ করে তারা বোঝে, এগুলো অনেক খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা, কাজটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল চিরুনি কুর্নি, চাইলে এগুলো নিতে পারেন। এগুলোর দাম খুবই সস্তা, মাত্র সাতশো টাকা।
চারশো টাকা।
জি
ওকে, সুন্দর সুন্দর কিন্তু আধুনিক টুলসগুলো কিন্তু এক সময় চলে পাবেন।
জি
যত টুলস আছে মানে টাইলস ফিটিং এর জগতে সকল টুলসগুলো কিন্তু খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি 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 আরেকটা জিনিস আছে যে আমি দেখাই যে মানে ছোটো জিনিস চোখে লাগেনি, এই যে আমরা যে মার্বেলগুলো মর্নিং করে না, যে কোনাগুলো মর্নিং করে, এই মর্নিং বিট, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, কয়েক ধরনের আছে, চাইলে আপনি যে কোনো ধরনের নিতে পারবেন।
এটা কি? হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমাদের কাছে আরও অনেক আছে, ভিডিওটা বড় করে দেখা দেখাইতে পারতেছি না।
ওকে, বিস্তারিত জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি আমরা ভিতরে আসি, ভিতরে দেখাই আরও। এই যে আমরা যদি বড় বড় টাইলসগুলো লাগাই, অবশ্যই আমরা লেবেলিং ক্লিপগুলো ইউজ করতে হয়, নাহলে টাইলসের বড় টাইলসের ফিনিশিংগুলো আসে না।
আচ্ছা আচ্ছা,
এটার নাম অনেকে যে জানে টি টিস্টাম লেবেলিং ক্লিপ, কে বলে প্যাচ ক্লিপ, হ্যাঁ কে বলে লাল প্যাচ ক্লিপ, যে যে নামে জানে, এটার নাম হলো হচ্ছে কি ক্লিপ।
আচ্ছা আচ্ছা, ক্লিপ, কাজটা কি ভাই ক্লিপের?
হ্যাঁ এটা থেকে এটা থেকে কাজটা হলো এই যে ক্লিপটা আমার হাতে ধরেন, হ্যাঁ আমি জানি টাইলসটা উঁচু নিচু, হ্যাঁ এখানে আছে না, আমি এবার ঢুকাইলাম, ঢুকানোর পরে আমি যে এটা আবার ফেলাস আছে ওটার ভিতরে, আবার এবার টাইট দেওয়ার পরে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মানে লেভেল করার জন্য টাইলস।
হ্যাঁ উঁচু নিচুটা একবারে একশো একশো হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দেখ একবারে সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে।
হ্যাঁ মানে কোনো উঁচু নিচু থাকবে না, কেউ পাড়া দিলে ডাববে না, টান দেয় টাইলসটা ঢোকানোর পর টান দেয়, টানও দিবে না।
ওকে, উঁচু নিচু থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মানে বড় টাইলসগুলো লাগাই দিলে এগুলো অবশ্যই প্রয়োজন।
প্রয়োজন হয়।
আবার এই যে সেটটা আছে এটা আরও উন্নত, এই যে এই যে এই যে এটা আর এটা, এই দুটা মিলে আছে একটা।
আচ্ছা, এটা হলো আরেকটা ক্লিপ।
এটা এটার দ্বারা হচ্ছে এই যে লেখা আছে টু মিলি, আবার লেখা আছে থ্রি মিলি, এই যে এইভাবে করে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গ্যাপটা কতটুকু থাকবে এটা।
জি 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 এবার দেওয়ার পরে আমি এবার টাইট দিলে এই যে একেবারে ফিনিশিং অবস্থা, নিখুঁত ফিনিশিং।
ওকে,
এই কিন্তু এগুলো সমস্যাটা বলি এখন, এগুলো মানুষ করতেছে না কেন, বলে যে ভাই এগুলো লাগালে আমি টাইসের জন্য ফাঁক থাকে, ময়লা ধরে নষ্ট হয়ে যায় এই সেই, কারণ সবাই নর্মাল ফুটিং পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাপ থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, নর্মাল পুডিংগুলো লাগায়।
হ্যাঁ নর্মাল ফুটিং থাকে না, এটা নর্মাল ফুটিং কিন্তু ভালো, এটা মেড ইন জার্মান, হুম জি এটা একটু আপডেটের জার্মান, তার উত্তর কোরিয়া, তারপর চায়না মিলে এটা এটা একটু ভালো মানের ফুটিং, এটার দামও লেখা আছে দুশো টাকা, এটা কোনো দুই নম্বর কোনো সিস্টেম নেই, উত্তর কোরিয়ার মাল, এটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে নর্মালের থেকেও এটা আরও আপডেট। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এগুলো মানে করলে নষ্ট করলে নষ্ট হয়ে যায়, একদিন একদিন নষ্ট হয়ে যায়।
মানে এগুলা বা নর্মাল পুটিং দিয়ে করলে মানে কালো হয়ে যায় কিছুদিন পর, সেক্ষেত্রে কি সমাধান কি ভাই?
জি, কিছুদিন পর যত ভালো লাগে। সেক্ষেত্রে যে ফুডিংটা লাগাইলে, এই যে ফুডিংটা আমি এখানে লাগাইছি, কিছু কিছু স্যাম্পল আছে, জি ইপক্সি, ইপক্সি এটা, জি এই দেখেন এগুলো, এই এই জিনিসটা এখানে লাগানো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এপক্সি নাকি? এপক্সি টাইলস এটা লাগাবেন। আচ্ছা আচ্ছা
দেখেন এই যে ব্ল্যাকটা কি সুন্দর গ্লেজ দিতেছে, গোল্ডেন গ্লেজ দিতেছে, কফি কালার, আবার সিলভার গেরে, সিলভার লাইট, হ্যাঁ আবার এখানে হোয়াইট, জি জি এখানে ত্রিশটা পুরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারের আছে। হ্যাঁ হ্যাঁ, টাইলসের সাথে ম্যাচিং করে লাগাতে পারবে।
এগুলো আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো লাগাইলে, এগুলো লাগাইলে আপনি হ্যাঁ কেউ পাঁচশো এক হাজার টাকা দাম টাইস না, টাইস মিতে তাকাবে না, সবাই পুডিং মিতে তাকাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কোটিং এর দিকে তাকাবে।
সত্যি এই পুডিংটা মানে ভাইরাল পুডিং বলা হয়।
ওকে, কারণ অনেকে আছে দামি দামি টাইলসগুলো লাগায়, কিন্তু ওই গ্যাপগুলো কিন্তু কিছুদিন পর কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ দেখা যায়।
জি জি ঠিক রাখতে পারে না। হুম জি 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 জি।
তাহলে কিন্তু এত দামের টাইলস কিন্তু মূল্য রইল না।
আচ্ছা আমি একটা বাস্তব জিনিস দেখাই আপনাকে। হ্যাঁ একটা টাইসের সৌন্দর্য আমি বারবার বলি, টাইসের জয়েন্ট, টাইসের জয়েন্ট, টাইসের সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ
আমি টাইসের জয়েন্ট যদি না বোঝা যায় তাহলে তো রং করলে ভালো, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওকে,
টাইসের সৌন্দর্য কিন্তু ফটো কিন্তু টাইস কেন বোঝাই, এখানে একটা টাইস লাগাইছে, টাইসের জয়েন্টটা নষ্ট হয়ে গেছে, টাইসের জয়েন্টটা সহজ হয় না, এখন কালো হয়তো হয়েছে হয়েছে, টাইসের জয়েন্টও মিলে না, এই দেখেন দূরে দাঁড়িয়ে হয়ে গেছে, ভালো লাগে না।
কালো হয়ে যায় বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ,
যদি একশো একশো থাকতো না তাহলে ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একশো একশো করার জন্য আপনার টাইস স্পেসারগুলো ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই স্পেসার ইউজ না করলে আপনার টাইসের কোনাগুলোতে এরকম হয়।
সেক্ষেত্রে কিন্তু এই পুডিংগুলো লাগাতে হবে নাকি?
জি, এই ফুডিংগুলো লাগাইতে হবে তা জি, যার ক্লিপ, জি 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 যার এই ক্লিপগুলো লাগাইতে হবে।
লাইফ টাইম গ্যারান্টি নাকি? কালো হবে না, নষ্ট হবে না।
এই ক্লিপগুলো লাগাইলে এই যে টাইসের যে কম বেশি হবে না, এই যে উঁচু নিচু, এই যে এই যে এই যে উঁচু নিচু বাজিয়ে গেছে দেখছেন, এর উঁচু নিচু থাকবে না, লেভেল ঠিক না, আবার এই যে জয়েনও ঠিক নেই, দেখেন একদিক থেকে এক মোড়া চিকন, এই আর কি সব যেগুলা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেভেল ঠিক নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই প্রবলেমগুলো সলভ করবে এইগুলোতে, এই ক্লিপগুলো।
জি জি, আপনি দামি টাইসের থেকে আমি বলি কম টাইসের দাম লেখা থাকে না, আপনি ফিটিংসের উপর দাম নির্ভর করে।
ওকে, তো ঠিক আছে, এরপর আর কি কি আছে কালেকশন?
আছে আমাদের কাছে মানে টাইলস ফিটিংসের, হ্যাঁ যে কোনোটাতে কোনো, এটা হচ্ছে tiles mixer machine, adhesive machine, হ্যাঁ মিক্সার মেশিন, মানে এডিসিভ বাইরে কান্ট্রিতে কাজ করে এডিসিভ দিয়ে, মানে যারা এডিসিভ বলে, কম মিক্স বলে, এগুলো মানে অনেক হাতে মিক্সার করে, মিক্সার করে মেশিন এলে, হ্যাঁ মিক্সার করে, জি জি মিক্সার মেশিন, জি এই জি জি দেখেন আপনি এখানে সকল টুলস আছে, মানে টাইলসের ফিটিংস আপনি আপনি যে টুলসটা খোঁজেন ওটা আমরা দিতে পারবো, মানে আপনি যে কোনো ভিডিওতে যত দেখবেন এগুলো নিয়ে আমরা কাজ করি, আপনাদের ভালোটা কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
আরো হিউজ কালেকশন আছে। এই জিনিসটা কি ভাই? mixer? মিক্সার মানে কি? মানে হ্যাঁ হ্যাঁ, মানে ইয়েগুলো, মানে ওই যে সিমেন্ট বালুগুলো মিক্সার করার জন্য। আচ্ছা আচ্ছা, দেখেন সকল ধরনের টুলসগুলো কিন্তু পেয়ে যাবেন এই শোরুমে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আধুনিক যে টুলসগুলো আপনারা পাচ্ছেন না, খুঁজেও পাচ্ছেন না, কোথায় আসবেন?
জি
আসতে হবে কিন্তু এই শোরুমে।
ঢাকা বাংলা মোটর, হ্যাঁ বিগ লায়ন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবেন, আমরা আপনার ছবি পাঠাবো, ছবি দেখে আপনি পছন্দ হলে আপনার মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পায়ে দেখে আমাদের টাকা পরিশোধ করবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আসলে এত ছোট ভিডিওতে কিন্তু সবগুলো কিন্তু কভার কিন্তু সম্ভব নয়। দেখেন হিউজ বড় কিন্তু একটা শোরুম, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। তো সকলগুলো ইনফরমেশন জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।